بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা মেয়েরা বলবে কিনা প্রশ্ন করেছেন আমার বোন। ইমাম এবং একাকী যখন কেউ নামাজ পড়বে তার জন্য রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলা ওয়াজিব। আর যখন কেউ মুক্তাদি হবে অর্থাৎ ইমামের পিছনে থাকবে তখন তার জন্য সামি আল্লাহু লিমান হামিদা বলা সুন্নতের অন্তর্ভুক্ত হবে, তখন ওয়াজিব হবে না। এরপরে ইমাম একাকী এবং মুক্তাদি সবার জন্য রব্বানা ওয়ালাকাল হামদ বলা ওয়াজিব। এরপর অতিরিক্ত যে দোয়াগুলি ওগুলো সুন্নতের অন্তর্ভুক্ত। অতএব বোন, আপনি যখন রুকু থেকে উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন। এছাড়াও যে দোয়া আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ওয়া মিলা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা শাইতা মিন শাইইন বা'দু আহলা আস-সানা'i ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালা আল-আবদ ওয়া কুল্লুনা কাআবদ আল্লাহুম্মা লাকা আল্লাহুম্মা লা মানি'a লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু মিনকাল জাদ ইত্যাদি দোয়াগুলি পড়বেন। ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। বোন প্রশ্ন করেছেন নামাজের সময় দৃষ্টি কোথায় থাকবে? নামাজের সময় আপনার দৃষ্টি সর্ব অবস্থায় সেজদার জায়গায় থাকবে। যখন সেজদা করবেন তখন তো আপনি আর দেখতেই পাচ্ছেন না, বাকি সময় সেজদার জায়গাতেই আপনার দাঁড়ানো অবস্থায়, রুকু করা অবস্থায় এবং বৈঠক করা অবস্থায়। যখন আপনি হাতের আঙুল নড়াবেন বৈঠক অবস্থায় তখন আঙুলের দিকে দৃষ্টিপাত করবেন, বাকি সময় সেজদার জায়গাতেই দৃষ্টি রাখতে হবে। বাকি দাঁড়ানোর সময় সেজদার জায়গায়, রুকুর সময় বুড়ো আঙুলের উপরে, আর আপনার বৈঠকের সময় বুকের বা কোমরের কাছে, এরকম পার্থক্য করার কোনো দলিল নেই। সেজদার জায়গায় রাসূল দেখেছেন, সেটাই প্রমাণিত আছে। জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এক বোন বেদাত নিয়ে প্রশ্ন করেছেন, জানি না তিনি কেন বুঝতে পারছেন না। বেদাত শাব্দিক অর্থ নতুন কিছু আবিষ্কার করা, কোনো মডেল ছাড়া, কোনো নমুনা ছাড়া। এটা তো দুনিয়ার ক্ষেত্রে জায়েজ আছে, কি সমস্যা, আপনি করেন, নতুন নতুন আবিষ্কার করেন। কিন্তু বেদাত শরীয়তের পরিভাষায় যেটা, সেটা হলো ধর্মের ভিতরে, ইসলামের ভিতরে, দিনের ভিতরে, দিন মনে করে, সব মনে করে, allah কে খুশি রাজি করার জন্য এমন কাজ করা যেটা শরীয়ত সম্মত না, সেটাকে বেদাত। আর এটাই হলো নিষিদ্ধ, এটাই হলো নিষিদ্ধ। ঠিক আছে, কাজে আসমান জমিন বেদাত হয়ে গেল, জানি না আপনি কিভাবে কি বুঝতেছেন, বোন একটু বোঝার চেষ্টা করুন, আপনাকে allah তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বৈশাখী সম্পর্কে অনেকেই প্রশ্ন করছেন, সংক্ষিপ্ত আমরা বলবো যে আপনি বাঙালি হওয়ার আগে আপনি muslim.
কাজে আপনার islam যদি অ্যালাউ করে বৈশাখী পালন করা, বা যেভাবে যতটুকু অ্যালাউ করে ততটুকু করতে পারবেন। যদি অ্যালাউ না করে বা যতটুকু না করে সেটা আপনি ত্যাগ করতে হবে। কারণ আপনাকে আপনার muslim ঠিক রাখতে হবে বাঙালি ঠিক রাখার আগে। বাঙালি ঠিক রাখতে গিয়ে আপনার muslim নষ্ট হবে, বা আপনার বাঙালিত্ব বোধ ঠিক করতে গিয়ে আপনার islam নষ্ট হবে, এমনটা কখনোই অ্যালাউ হবে না। কাজেই আমরা ছোট্ট এই কথার মাধ্যমেই আমরা বুঝে নিব কতটুকু আমাদের করা যায় আর কতটুকু করা যায় না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই বিষয়গুলো নিয়ে আমরা আপোষে ফিতনা অবশ্যই করব না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। একজন বোন জানতে চেয়েছেন যে একজন মানুষের বিরুদ্ধে আরেকজন কথা বলেছেন অনেক মানুষের সামনে এবং সেটা ইউটিউবে ছেড়ে দিয়েছেন, লক্ষ মানুষ শুনতেছে, সেটা গীবতের অন্তর্ভুক্ত কি না? গীবত কিছু অবস্থায় জায়েজ, বিশেষ করে যদি কোনো বেদাতি আলেম বা মুফতি বা আলোচক বক্তার কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে মানুষ বেদাতের শিক্ষা নেয় এবং মানুষ সেখানে পথভ্রষ্ট হয় এবং সেটাকেই সঠিক মনে করে, বিশেষ করে যাদের মনে নাম ধাম আছে তাদের ওই ভুল ত্রুটিগুলো মানুষের কাছে তুলে ধরা অবশ্যই জরুরি। সেটা বেদাতের অন্তর্ভুক্ত নয়। ছয় অবস্থাতে গীবতের অন্তর্ভুক্ত হয় না, জায়েজ হয়ে যায়, তার মধ্যে এটা একটা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন প্রশ্ন করেছেন যে গাড়ির লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স নেই, তারপর গাড়ি চালাচ্ছে, এই ধরনের সরকারি আইন অমান্য করাটা কতটুকু সঠিক? অবশ্যই এই আইনটা করা হয়েছে দেশের, জাতির এবং ব্যক্তির স্বার্থের জন্য, কাজেই আইন মানতে হবে। লাইসেন্স না করে চলাটা মোটেই ঠিক হবে না। ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও যেটা তা উনি ইন্স্যুরেন্স সেটা করবে, সেটা জায়েজ আছে এবং সরকারি আইন মেনে চলবে। সরকারি আইন না মেনে চলাটা মোটেই উচিত হবে না। বিশেষ করে কোনো বিপদে পড়লে তখন বড় ধরনের একটা সমস্যা তার মধ্যে আসবে, সেজন্যে আইনগুলি মেনে চলতে হবে। যদি আইন করতে গিয়ে তারা কোনো ভুল করে থাকে তারা সেটা জবাবদিহি করবে, বাকি আমি সেজন্যে তা থেকে দূরে থাকার চেষ্টা করব না। তবে সবচেয়ে ন্যূনমানের যেটা হওয়া দরকার সেটা আমাদের করা উচিত, ন্যূনতম মানের, যেমন কমপক্ষে নিজের বা অন্যের সমস্যা হয় সেখানে ইন্স্যুরেন্স থেকে যেটা দেওয়া হয় মোট কথা এই নিয়মগুলি মেনে চলা উচিত। কেউ যদি মেনে না চলে, বিশেষ করে সেটা শরীয়ত সম্মত হয়, যেরকম লাইসেন্সের ক্ষেত্রটা, আপনার নিজের লাইসেন্স দরকার, কারণ আপনি বৈধ না অবৈধ সরকার কিভাবে আপনাকে জানবে যে আপনি একজন এই দেশে ড্রাইভিং করতেছেন বা আপনার কোনো সমস্যা হলে না হলে। তো এই জন্য ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো মোটেই ঠিক হবে না। আর ইন্স্যুরেন্সের ব্যাপারটা দেখতে হবে, যে ইন্স্যুরেন্সটা না করলেই না এবং করা প্রয়োজন সেটা, এবং যেটা তা উনি ইন্স্যুরেন্সগুলি করবেন, জায়েজ আছে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বোন প্রশ্ন করেছেন, বিভিন্ন উপলক্ষে আমরা গিফট দিই আত্মীয় স্বজনকে, সেটা সওয়াব হবে কিনা? যে গিফট করা এটা ভালো জিনিস, সম্পর্ক মজবুত হয়, আত্মীয়তার সম্পর্ক গভীর হয়, এদের সংবাদ নেওয়া হয়। তবে সেই উপলক্ষটা ইসলামিক উপলক্ষ যেন হয়, অর্থাৎ কোনো islam বিরোধী কোনো উপলক্ষে জন্মবার্ষিকী, বিবাহবার্ষিকী ইত্যাদি ইত্যাদি যেন না হয়, সেটা নর্মাল হয় বা যেটা islam হয়তো বৈধ এমন হয়, হয়তো সেটা বিবাহ উপলক্ষে, সেটা হয়তো আকিকা উপলক্ষে হতে পারে, বা নবজাত শিশু হয়েছে, বা আপনি বেড়াতে গেছেন। মোট কথা islam যেন অ্যালাউ করে এমন যেন কারণ হয়, কারণ যেটা islam অ্যালাউ করে না এমন কারণে গিফট দেওয়া জায়েজ হবে না, গুনার কাজ হবে। অবশ্যই গিফট করা allah সুবহানাহু ওয়া তাআলা তাহাদু তাহাব্বু, তোমরা একে অপরে উপঢৌকন দাও, তাহলে আপোষের মধ্যে মহব্বত বাড়বে, এটা শরীয়ত সম্মত। জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা ঘুমানোর সময় চারবার পড়লে 4000 দিনের সাদকা লেখা হবে, এই ধরনের কোনো সহিহ হাদিস নেই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বোন কে বা কারা বলেছেন যে আসমান জমিন সৃষ্টি করা বেদাত। শাব্দিক অর্থে তো বেদাত, allah তো তাকে কোনো নমুনা ছাড়া সৃষ্টি করেছেন। কাজে যেই হুজুর বেদাত দিয়ে ব্যবসা করেন তিনি এই সমস্ত এই কি বলে উল্টো পাল্টো কথা বলে মানুষের বিবেক নষ্ট করে। দিনের মাঝে যেটা বেদাত সেটা বেদাত, দুনিয়াবি বিষয় সেগুলো যেহেতু আমরা নেকি মনে করে, দিন মনে করে, সব মনে করে করি না, এগুলো বেদাত অন্তর্ভুক্ত না। এগুলো টেকনোলজিকে islam সমর্থন করে, যদি koran সুন্নাহ বিরোধী নয় সেটা অবশ্যই আমরা গ্রহণ করব। বাকি দিনের মাঝে নতুন কিছু আবিষ্কার করা, দিন মনে করা, সেটা হলো বেদাত। আর আসমান জমিন সৃষ্টি বেদাত, তাহলে আমরা কুলখানি বেদাত করলে সমস্যা কোথায়? allah নিজেই বেদাত করেছেন, আমরা করবো না, নাউজুবিল্লাহ। এই ধরনের কথা এগুলো যারা মূর্খ, যারা বেদাত দিয়ে ব্যবসা করে তারাই বলে থাকেন। আপনি এটা নিয়ে এত ব্যস্ত হয়েছেন কোনো বোন জানি না।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কুলসুম বিবি চট্টগ্রাম থেকে প্রশ্ন করেছেন যে সিঁড়িতে ওঠার সময় আল্লাহু আকবার, নামাজ সময় সুবহানাল্লাহ বলবেন। আসলে allah নবী আলাইহিস সালাম সফর কালে সাহাবা ইকরামকে শিক্ষা দিতেন, উঁচু জায়গায় উঠলে আল্লাহু আকবার বলবে, নিচে নামলে সুবহানাল্লাহ বলবে। কারণ উঁচুতে উঠেছে বড়, কিন্তু আল্লাহু আকবার এর চেয়ে বড় allah, এটা তাওহীদের শিক্ষা। নিচুতে নেমেছে এটা একটা নিচু, কিন্তু নিচু থেকে বা যে কোনো ধরনের ত্রুটি থেকে পবিত্র সুবহানাল্লাহ allah, এটা তাওহীদের শিক্ষা। বাকি এটাই আমাদের এই সফর অবস্থাতে উঁচুতে উঠলে আল্লাহ আকবার, নিচুতে নামলে সুবহানাল্লাহ, এটা আমাদের সিঁড়ির ক্ষেত্রে প্রযোজ্য কিনা দুই ধরনের মত রয়েছে। কে বলছেন করবে, কে বলছে করবেন, এটা সফরের সঙ্গে সম্পর্ক। কাজে কেউ যদি করে জায়েজ বলা যেতে পারে, না করলে কোনো সমস্যা নাই। বা এখানে যেহেতু পক্ষে বিপক্ষে মত আছে, না করায় কেউ যদি না করে আলহামদুলিল্লাহ, কেউ করে সেটা জায়েজ হতে পারে। আরেকটা আপনি প্রশ্ন করেছেন যে বাইরে থেকে বের হওয়ার সময় কি বলে বের হবেন। বাইরে থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরপরে আরেকটা দোয়া, এটা দোয়া পড়লে আপনি জিন শয়তান থেকে হেফাজতে থাকবেন। আরেকটা দোয়া হলো মানুষ শয়তান থেকে হেফাজত থাকার জন্য ইনশাআল্লাহ, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আউযিল্লা উযাল ওয়াজিল্লা উযাল আওয়াজলিমা উযলাম আওয়াজহালা ইউজহালা আলাই, এই বলে বের হতে হবে। বাড়িতে যখন প্রবেশ করবেন তার আগে বলবেন বিসমিল্লাহ ওয়ালাজনা ও বিসমিল্লাহ খারাজনা ওয়া আলা রব্বিনা তাওয়াক্কালনা, এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে প্রবেশ করবেন। তাতে আপনার সঙ্গে শয়তান প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বোন প্রশ্ন করেছেন মহিলাদের কবর জিয়ারত সম্পর্কে। ইসলামের শুরুতে নারী পুরুষ সবার জন্য কবর জিয়ারত নিষিদ্ধ ছিল। এরপরে allah নবী আলাইহিস সালাম বললেন যে ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, আখিরাতকে স্মরণ করিয়ে দেয়, তাই তোমরা কবর জিয়ারত করো। আর এতে নারী পুরুষ সবার জন্য কবর জিয়ারতকে বৈধ করে দিয়েছিলেন। পরবর্তীতে allah নবী আলাইহিস সালাম মহিলাদের জন্য কবর জিয়ারতকে নিষেধ করে দিয়েছেন, বরং তিনি কবর জিয়ারতকারী নারীদের প্রতি লানত অভিশাপ করেছেন। যারা কবর জিয়ারত করেন তারা লানত প্রাপ্ত হয়ে যান। আর এখান থেকে মহিলাদের কবর জিয়ারত বন্ধ হয়ে যায়, পুরুষদেরটা জারি থাকে। কেউ কেউ বলেছেন যে বেশি বেশি কবর জিয়ারতকারীদের প্রতি লানত করেছেন, মাঝে মধ্যে করলে জায়েজ আছে, শর্ত সাপেক্ষ। সঠিক মতে ইনশাআল্লাহ মহিলাদের কবর জিয়ারত চলবে না, এমনকি বাবা মা, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতও বটে।
তাহলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে কবর জিয়ারত allah নবী শিখিয়ে দিয়েছিলেন দোয়া, সেটা ওই সময় যখন জায়েজ ছিল মহিলাদের জন্য, পরবর্তীতে নিষিদ্ধ হয়ে গেছে। বা আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ কবর জিয়ারত করতেন পরে, এমন কোনো দলিল নাই, বা সাহাবা কেরামের স্ত্রীগণ করতেন বলে কোনো দলিল নেই, এর মানে সেটা রহিত হয়ে গেছে। মদিনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ তথা মসজিদ নববীর যেটা সাদা কার্পেট বিছানো, এখানে মহিলাদের নামাজ পড়ার সুযোগ করে দেওয়া হয়। অনেকেই মনে করে যেটা রাসূলের কবর জিয়ারতের জন্য এটা খুলে দেওয়া হয়, কথাটা ঠিক না। এবং সেখানে গেলেও সে রাসূলের কবর জিয়ারত করবেন না, যদিও পৌঁছে গেছেন সেখানে। allah ভালো জানেন, মহিলাদেরকে কবর জিয়ারত যারা করার অনুমতি দিয়েছেন তারা বহু ধরনের ফিতনায় তাদেরকে জড়িয়ে ফেলেছেন। allah আমাদেরকে ফিতনা মুক্ত রাখুন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। বোন হাসনা হেনা প্রশ্ন করেছেন যে প্রেগনেন্ট এবং বাচ্চা হওয়ার কারণে তিনি রোজা রাখতে পারেন নাই, 8টা রোজা রেখেছেন, বাকি রোজাগুলো এখনও রাখতে পারেন নাই, কী করবেন? বাকি রোজাগুলো আপনি সঠিক মতো শুধু কাজা করে নেবেন, সুবিধা মতো আপনি ভেঙে ভেঙে যখন পারেন রোজাগুলি কাজা করে নেবেন। এটাই হলো খুব সহজ পথ ইনশাআল্লাহ। জি, বাকি যদি কোনো এমন হয় যে পুরো মাসে রোজা পারল না, বা এই ধরনের অনেক রোজা তার একাতীত হয়ে গেছে এবং তার যে কাজ বা তার শারীরিক অবস্থা এত রোজা সে কাজাও করতে পারবে না, সেক্ষেত্রে তিনি কাফারা দিলেই হয়ে যাবে। বাকি করার ক্ষমতা থাকলে, রাখার ক্ষমতা থাকলে তাকে কাজাই করতে হবে। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। এক বোন প্রশ্ন করেছেন যে যৌথ ফ্যামিলিতে থাকেন, সেখানে দেবরও আছে, বাড়িতে অনেক সময় প্রয়োজনে দেবরের সামনে বের হতে হয়, সেক্ষেত্রে তিনি পর্দা করে তার সামনে যেতে পারবেন কিনা? বাড়ির বাইরে বা ভিতরে ফিতনা মুক্ত হলে যারা গায়ের মাহারাম পুরুষ তাদের সামনে পর্দা করে বের হওয়া যায়, যাচ্ছে সমস্যা নেই। ফুল পর্দা যেটা, সেই পর্দা করে গায়ের মাহারাম পুরুষদের সামনে, যেমন দেবর বাড়িতে হয়তো আছে, পর্দা করে হিজাব করে তার সামনে যদি যায় বা তার সামনে কথা বলে ফিতনা মুক্ত হলে জায়েজ আছে, সমস্যা নেই। বাকি পর্দা ছাড়া বাইরেও জায়েজ নেই, বা ভিতরেও বা দেবর যেহেতু গায়ের মাহারাম তার সঙ্গে বের হওয়া জায়েজ নেই। বাকি পর্দা করেও তার সামনে বের হওয়া যাবে না এমন কথা ঠিক না, তবে পর্দার সাথে অবশ্যই ফিতনা মুক্ত শর্ত আমাদেরকে রাখতে হবে বা জানতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনা ফি মুসিবাতিনা ওয়া আখলিফনা খায়রান মিনহা। ইন্না লিল্লাহি মা আখায ওয়া লাহু মা আতা, কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়াল তাহতাসিব। ভাই মারা গিয়েছে, একদিন সবাইকেই এই জগৎ ছাড়তেই হবে বোন, স্বাভাবিক। মায়া ভালোবাসার জন্য মানুষ কাঁদবে।
allah তাকে নিয়ে গেছেন, আখিরাত যেন allah সুন্দর করেন। আমাদের পরিবারের সবাইকে, আপনাদের সকল পরিবারের সকলকে allah ধৈর্য ও সবর করার তৌফিক দান করুন। এবং মৃত্যু ব্যক্তির মরার পরে যেগুলো কাজ, ৮ প্রকার ইবাদত, দোয়া, দান, সাদকা, হজ, উমরা, কোরবানি, গোলাম আজাদ করা এবং তার ঋণ পরিশোধ করা, তার রোজা কাজা করে দেওয়া, এগুলো তার কবরে পৌঁছবে। এগুলোর জন্য করা আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের দেশে তো বেদাতি সিস্টেমে করে থাকে যেগুলো কবরে পৌঁছবে না, সেগুলো থেকে জাতি আমাদের কি বলে আপনাদের পরিবারকে, সমাজকে বোঝানোর চেষ্টা করতে হবে। দোয়া করি allah রাব্বুল আলামিন যে চলে গিয়েছেন ছোট ভাই, তাকে যেন allah জান্নাতবাসী করে দেন এবং তার পরিবার সকলকে যেন ধৈর্য সবর করার তৌফিক দান করেন এবং যে করলে যা করলে তার কবরে পৌঁছবে সেগুলির জন্য করার সবাইকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। চট্টগ্রাম থেকে কুলসুম বিবির প্রশ্ন হলো চাস্তের নামাজ নিয়ে। চাস্তের নামাজের সময় শুরু হয় সূর্য ওঠার 15 মিনিট 16 মিনিট পর থেকে নিয়ে সূর্য ঢলে যাওয়ার 10 মিনিট আগ পর্যন্ত। যদি এই নামাজটা কেউ মসজিদে গিয়ে জামাত নামাজ পড়ে বা কোনো বোন তার মুসাল্লায় ঘরে নামাজ পড়ে উজু অবস্থায় জিকির আজকার করতে থাকেন, সূর্য ওঠার পরে 2 রাকাত পড়লে একটা পূর্ণ হজ, পূর্ণ উমরার নেকি পাবেন, যেটাকে আমাদের দেশে সালাতুল ইশরাক বলে। আসলে সালাতুল ইশরাক বলে কোনো নামাজ নেই, সেটাও চাস্তের অন্তর্ভুক্ত। এইভাবে না পড়ে যদি এই শর্তগুলি ছাড়াই কেউ পড়ে, তাহলে উত্তম সময় হচ্ছে যখন রৌদ্র বেড়ে যায়, মাটি গরম হয়, সেই সময়টা উত্তম সময়, বা সূর্য ঢলে যাওয়ার আগ পর্যন্ত এটাকে পড়তে পারে। এই নামাজটা নিম্নে 2 রাকাত, ঊর্ধ্বে আনলিমিটেড, যত পড়তে পারে সমস্যা নেই। যদি কেউ 12 বা 8-এর কথা বলেছেন তার সুনির্দিষ্ট কোনো দলিল নেই। অতিরিক্ত এর নিম্নে 2 রাকাত, ঊর্ধ্বে যত পড়তে পারে। এই নামাজটা আবার সূর্য ঢলে যাওয়ার আগে যদি কেউ 4 রাকাত পড়ে, সেক্ষেত্রে তার জন্য আসমানের রহমতের দরজাগুলি খুলে দেওয়া হয়, সেটাও একটা হাদিস রয়েছে। সেখানে ওলামারা অবশ্য হাদিস থেকে দুই ধরনের মত প্রকাশ করেছেন। কেউ বলেছেন জোহরের পূর্বে মানে জোহরের ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত, আর ওলামারা কেউ বলছেন যে জোহরের পূর্বে মানে সময়ের পূর্বে, আর সময়ের পূর্বে অর্থাৎ 10 মিনিট আগে। দুইটাই অর্থ ওলামারা নিয়েছেন, সেই হিসাবে পরের অর্থটা নিলে সেটা তাহা চাস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর সালাতুল আওয়াবিন যেটা, সেটাও কিন্তু চাস্তের নামাজকে সালাতুল আওয়াবিন বলা হয়েছে। মাগরিব এবং এশার মাঝে 6 রাকাত সালাতুল আওয়াবিনের হাদিস গ্রহণযোগ্য নয়, দুর্বল হাদিস। সালাতুল আওয়াবিন মানেও চাস্তের নামাজকেই বলানো হয়েছে। জীবন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু।
শিউলি বিনতে মোশাররাফ লেবানন থেকে প্রশ্ন করেছেন যে ঘুমানোর আগে সূরা মুলক এবং সূরা সেজদা পড়লে কবরের আযাব থেকে মুক্ত পাবেন। আসলে allah নবী আলাইহিস সালাম এই দুটি সূরা না পড়ে ঘুমাতেন না, এই একটা হাদিস। আর একটা হাদিস হলো সূরা মুলক পড়ে ঘুমালে এবং মৃত্যুবরণ করলে কবরের ফিতনা থেকে বা আযাব থেকে মুক্ত পাবেন।
হাত ধুয়ে এসো, আর এই ভাত চামচটা নিয়ে এসো।
এই দুইটা দুই হাদিস। কাজে আপনি সূরা মুলক শুধু পড়লে সেটা কবরের ফিতনা থেকে আযাব থেকে মুক্ত পাওয়ার জন্য যথেষ্ট। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সূরা পড়ে ঘুমাতেন, এটা আরেকটা হাদিস। কাজে দুইটা হাদিসকে একটা হাদিস বানিয়ে দিয়েছে হয়তো কেউ, তাই এটা আপনার কাছে একটা কনফিউজ হয়েছে। শুধু সূরা মুলক পড়লেই যথেষ্ট। যেমন ঘুমানোর সময় আপনি সূরা কাফিরুন পড়লে শিরক থেকে আপনি মুক্ত থাকবেন, সেটা একটা আমল আপনি যোগ করতে পারেন।
কেন আমি যদি
আমাদের একটা বই আছে কোরআনের ফজিলত ও আমল, বাংলা ইসলাম গেটে সম্ভবত দেওয়া হয়েছে, বাংলা ইসলাম গেট। কোরআনুল কারীমের যে সমস্ত আয়াত সূরার ফজিলত সুসাব্যস্ত এবং এর আমল সাব্যস্ত, এগুলি এখানে রয়েছে। যেগুলো সাব্যস্ত না সেটাও সংক্ষিপ্ত সেখানে সাবধান করে দেওয়া হয়েছে। বইটা আমার জানা মতে হয়তো যাকে বলেছিলাম ডাউনলোড করতে, আপলোড করতে করেছি কি না, তারপর আপনি দেখতে পারেন। Bangla Islam gate, www.banglaislamgate.com, এখানে গেলে আপনি পাবেন।
দেখো দেখি নিচে থাইটাতে আমি কেমনে জানবো?
প্রকাশনীতে আপনি যাবেন, গেলে পাবেন ইনশাআল্লাহ, আশা করি।
দেখো দেখো।
না হলে তো আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক বোন দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন, তায়াম্মুম করার পরে উজুর পরে দোয়া পড়বেন কিনা? উজুতে যেমন আমরা নিয়ত করি এবং বিসমিল্লাহ বলি এবং শেষে দোয়া পড়ি, ঠিক তায়াম্মুম যেহেতু উজুর স্থলাভিষিক্ত ছোট পবিত্রতা অর্জনের মাধ্যম, তাই করতে হবে, নিয়ত করতে হবে, বিসমিল্লাহ বলতে হবে এবং শেষে দোয়া বলতে হবে। জি। আর দ্বিতীয় প্রশ্ন ছিল বোনের যে কোনো নামাজে যদি সূরা ফাতিহার পরে সূরা মিলানোর ক্ষেত্রে এক সূরাকে একাধিকবার পড়েন সেটা জায়েজ আছে কিনা? allah নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রায় 8 প্রকার সূরা মেলানোর নিয়ম আছে, তার মধ্যে এটাও একটা পদ্ধতি যে এক সূরাকে একাধিকবার পড়া, এক সূরাকে একাধিক পড়া বা এক আয়াতকে একাধিক পড়া, এটা মাঝে মধ্যে allah নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, করতে পারেন। ফরজ নামাজে হতে পারে বা নফল নামাজে allah নবী করেছেন, তাহাজ্জুদ নামাজে একটি আয়াত নিয়ে সারা রাত রিপিট করেছেন। ফরজ নামাজেও যদি কেউ করে জায়েজ হতে পারে, মাঝে মধ্যে, সব সময় না। কাজেই সূরা মেলানোর ক্ষেত্রে একটি সূরাকে বারবার যেরকম সূরা ইখলাসকে রিপিট করা, বিশেষ করে নফল তাহাজ্জুদ নামাজে এটা জায়েজ আছে মাঝে মধ্যে। ফরজ নামাজেও কেউ যদি করতে চায় জায়েজ হতে পারে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেন নাই। তবে একই সূরাকে একাধিক রাকাতে রিপিট করেছেন। এটা একটা পদ্ধতি রাসূল থেকে সাব্যস্ত আছে। জি।